যদি আজ আমাদের ভিতর থেকে সরিয়ে দেওয়ার জন্য যা চেষ্টা করা হচ্ছে, আহা, আল্লাহ তাআলা সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করা কেবলার দিকে, নবীর দিকে করা যাবে না, কোথায় আছে, কোন কিতাবটায় আছে? রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দাঁড়িয়েছি, পৃথিবীর বহু কিতাবে আছে, প্রয়োজন হলে আমরা বের করে দেখাবো। হুজুরের রওজার দিকে দোয়া করা জায়েজ, ওটাই আদব, সেটাই আদব। হুজুরের রওজার দিকে মুখ করে, আমি তো হুজুরের কাছে চাচ্ছি না, হুজুরের কাছে কেউ চাচ্ছে? চাচ্ছি তো আল্লাহর কাছে। আর হুজুরের কাছে আল্লাহ যেতে বলেছেন, তোমার কাছে কেউ যদি আসে আর আমার কাছে মাপ চায়, তুমি যদি তার কথা আমাকে বলো, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিম, পাবে, আমি ক্ষমা তাকে করে দেব। জীবিত অবস্থার কথা বলেছে কোরআনে। জীবিত অবস্থার কথা তোমরা যদি বলো ওটা হুজুর থাকতে, কেন হুজুর থাকতে এই কথা কোথায় আছে? হুজুরের কবরে যাওয়া আর হুজুরের কবরের উপরে থাকা সেম। হুজুর বলেছেন হায়াতি ও মামাতি খায়রুল লাকুম, আমার মউত আর আমার বেঁচে থাকা দুটোটাই তোমাদের জন্য ভালো।